বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত আশুলিয়া রফিক রাজু ক্যাডেট স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া।
শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি।
মেধা আপনার সন্তানের, তাকে সুশিক্ষায় সুশিক্ষিত করার দায়িত্ব রফিক রাজু ক্যাডেট শিক্ষা পরিবারের।
নতুন শিক্ষাবর্ষে প্লে নার্সারি হতে নবম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান ও মানবিক শাখায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে আশুলিয়া রফিক রাজু ক্যাডেট স্কুলে ভর্তি চলছে।
আপনি কি আপনার সন্তানের কোরআন ও দিনী শিক্ষার কথা ভাবছেন?
আপনি কি আপনার সন্তানের লেখাপড়ার সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার মতো এবং আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার জন্য একটি ভালো প্রতিষ্ঠান খুঁজছেন?
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে ভাবছেন?
তাহলে আর বিলম্ব না করে আপনার কোমলমতি সন্তানের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আজই চলে আসুন আপনার একেবারে হাতের নাগালে সুন্দর, নিরিবিলি ও মনোরম পরিবেশে অবস্থিত Ashulia Rafiq Raju cadet school.
Ashulia Rafiq Raju cadet স্কুলের বৈশিষ্ট্যসমূহ:
আন্তর্জাতিক মানের অভিজ্ঞ হাফেজ ও আলেম দ্বারা নুরানি পদ্ধতিতে বিশুদ্ধভাবে ফ্রি কোরআন শিক্ষা,
সাভার উপজেলার মধ্যে এক অনন্য আন্তর্জাতিক মানের একটি ব্যতিক্রমধর্মী জেনারেল ও দিনী শিক্ষা প্রতিষ্ঠান।
নামাজ, কোরআন ও নিজস্ব ল্যাবে ফ্রি কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক এবং হাতের লেখার প্রশিক্ষণ প্রদান।
কোমলমতি শিশুদের শিক্ষা উপকরণ, মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং মাতৃস্নেহে আনন্দপূর্ণ পরিবেশে পাঠদান।
দুর্বল ও পিছিয়ে পড়া এবং দৈনিক ক্লাসের পড়া ছুটির পরে বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী দ্বারা বিশেষ ক্লাসের ব্যবস্থা করা।
নতুন শিক্ষাবর্ষে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের এক অদম্য অফার। আশুলিয়া রফিক রাজু ক্যাডেট স্কুলে ভর্তি হলেই প্লে থেকে নার্সারি পর্যন্ত একটি স্কুল ব্যাগ সম্পূর্ণ ফ্রি।
ক্লাস টেস্ট, মাসিক মূল্যায়ন, ড্রয়িং, আইকিউ, হাতের কাজ এবং একশো পার্সেন্ট উপস্থিতি নিশ্চিতকরণ।
সিসি ক্যামেরার মাধ্যমে প্রধান শিক্ষকের ক্লাস মনিটরিং।
সার্বক্ষণিক বিদ্যুৎ ও নিরাপত্তা এবং অভিভাবকদের বসার সুব্যবস্থা।
সুসজ্জিত ও স্মার্ট মাল্টিমিডিয়া আধুনিক ও পরিপাটি ক্লাসরুম।
একশো পার্সেন্ট পাশের নিশ্চয়তা প্রদানকারী একটি জেনারেল ও দিনী শিক্ষা প্রতিষ্ঠান।
কর্মব্যস্ত এবং চাকুরিজীবী ভাই বোনদের সন্তানদের জন্য রয়েছে সুখবর।
কোমলমতি সন্তানের জন্য আর চিন্তাভাবনা নয়।
আশুলিয়া রফিক রাজু ক্যাডেট স্কুলে রয়েছে ডে কেয়ার এবং নাইট কেয়ারের সুব্যবস্থা।
সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আপনার সন্তান থাকবে আশুলিয়া রফিক রাজু ক্যাডেট স্কুলে নিরাপদে।
আপনার সন্তানকে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে আশুলিয়া রফিক রাজু ক্যাডেট স্কুলটি স্বচোখে পরিদর্শন করার আমন্ত্রণ রইল।
আমরা কথাই নয়, আপনার সন্তানের স্বপ্ন পূরণে আশুলিয়া রফিক রাজু ক্যাডেট শিক্ষা পরিবার সব সময় আছে আপনার পাশে।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন আশুলিয়া রফিক রাজু ক্যাডেট স্কুল,
পূর্ব ডেন্ডাবর, আর E B road, Ashulia, Savar cantonment, Dhaka.
ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ও প্রয়োজনে mobile
Zero one seven double two seven three three seven double four.
অথবা zero one nine zero one zero nine three eight zero one থেকে জিরো থ্রি পর্যন্ত।
ধন্যবাদ।